হ্যালো সবাইকে, এই যে দেখো নেল করলে এরকম করে কথা বলতে হয়, এই যে এরকম এরকম করে কথা বলতে হয়। তো আমি আজকে বাড়িতে আমার যে প্রত্যেকবারই নেল করে সে আমার বাড়িতে চলে এসেছে। সেই মানে নারী যাকে আমি খুব বিশ্বাস করে আমার হাত দুটো দিয়ে দিই, মানে আঙুলগুলো দিয়ে দিই, সে এসে গেছে, এসে শুরু করে দিয়েছে। তো এই যে মোটামুটি এগুলো লাগানো হয়েছে, এখন কিছু ফিনিশ হয়নি। এই যে তিনি, এই যে সে হাই করো, হাই। ওর আমি ডিটেলসটা দিয়ে দেবো। বাড়িতে বসে যারা নেল এক্সটেনশন করতে চাইছো তারা অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করে নিও। আর আগের ভিডিও দেখে তোমরা অনেকেই ওর সাথে কন্ট্যাক্ট করেছিল, তাই তো? আগের ভিডিও দেখে ওর সাথে অনেকেই তোমরা কন্ট্যাক্ট করেছিলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ও খুব ভালো করে কাজ করে, মানে একদম হাতে ধরে খুব সুন্দর করে কাজ করে। আর আজকে আমি যেটা করাচ্ছি সেটা একদম সিম্পল একটা করাবো, কোনো গ্লিটার বা কোনো কিছুই হবে না, সেটা তোমরা দেখতেই পাবে। তো এখন মোটামুটি এই যে এখান পর্যন্ত এসেছে, এবার এটা এখন হবে, কাজ হবে। তো হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। তার মাঝখানে মাঝখানে একটু আমি বকবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। এই যে আমার ফেক নেলসের ওপরে অত্যাচার শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো কাজ মোটামুটি চলছে, দেখো। তো দেখো ঘষা মাজা হয়ে গেছে। তো এরকম রাউন্ড শেপ রেখেছি আমি, আর এতটাই এতটাই রেখেছি, বেশি বড় বড় রাখিনি। এই যে এখন ও একটা জেল লাগাচ্ছে, এটাকে কি বলে গো?
I B D gel, I B D gel,
কি জেল? আচ্ছা, এই জেলটার ওপরে তাহলে এই এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
nail বেসটা হবে।
এই যে এখন হিট নেওয়া হচ্ছে, ওই যে যে জেলটা লাগালো ওই জেলটা এখন শুকানো হচ্ছে। এই যে দেখো এই কালারটা আমি লাগাচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আমি ওই গ্লিটার এসব কিছুই দিইনি, একদম। তোমার নামটা আগে বলে দাও।
আমার নাম সুপর্ণা মল্লিক, আমার লোকেশান হচ্ছে বাগনান।
হুম, হ্যাঁ,
তো আমার ফোন নাম্বার হচ্ছে nine six four seven zero one seven two four zero. যদি কেউ করাতে ইচ্ছুক থাকেন বা ভালো লাগে আমার কাজ, তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন। আমার ফেসবুক প্রোফাইলও আছে, দিদি হচ্ছে ট্যাগ করে দেবে, তো ওখানে গিয়েও কথা বলে নিতে পারেন।
আমি ট্যাগ করে দেবো। হুম হুম। তো এরকম সুন্দর নেল কিন্তু ও করে দেবে। ওর ব্যবহারটা খুব ভালো, খুব সুন্দর করে ও কাজ করে। আমার তো এটা খুব পছন্দ হয়েছে। তো তোমরা প্লিজ ওর সাথে একটু যোগাযোগ করে নিও। ওর নাম্বারটাও বলে দিলাম, আর হচ্ছে ওর ডিটেলসটা ওকে আমি ট্যাগ করে দেবো। তো তোমরা ডাইরেক্ট ওর সাথে কথা বলে নিও। খুবই রিজনেবল প্রাইসে তোমরা কিন্তু পেয়ে যাবে। আমি এটা সিম্পল করিয়েছি, তোমরা কিন্তু কাজের ওপরেও করাতে পারো, স্টোন ওয়ার্ক, তারপরে শিমার দেওয়া, এগুলো সবই তোমরা করাতে পারো, তাই তো?
একদম।
তো চলো, টাটা।